আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, রমজানের পবিত্র মাসের পাশাপাশি গ্রীষ্মকালও শুরু হয়েছে, আর সেই সাথে গ্রীষ্মকালীন ফলমূলও পাওয়া যাচ্ছে। গরমের সময়ের ফলমূল বাজারেও এসে পড়েছে। এগুলোর মধ্যে বিশেষ একটি ফল হলো তরমুজ, যা প্রতিটি মুসলমান ইফতারে খেতে পছন্দ করে। অর্থাৎ গরমের সময় রমজান মাসে মুসলমানগণ ইফতারে তরমুজ খেতে ভালোবাসে। আজ আমরা আপনাদেরকে তরমুজের বিশেষ কিছু গুণাবলী সম্বন্ধে বলবো, যা সম্বন্ধে হয়তো আপনারা অনেকেই জানেন না। একই সাথে আমরা আপনাদেরকে তরমুজ নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীও শোনাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজের বিষয় কি বলেছেন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তরমুজ পছন্দ করতেন নাকি করতেন না? কিন্তু বন্ধুরা, ভিডিওর সামনে যাওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা ভিডিওটি এখনও লাইক না করে থাকেন তাহলে একটি লাইক অবশ্যই করুন। আর যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে বলে রাখি, তরমুজ খুব ঠান্ডা প্রকৃতির একটি ফল। আল্লাহ তাআলা ফলটি সুরক্ষার জন্য উপরের খোসা মোটা করে তৈরি করেছেন, যাতে এই ফল গরম থেকে নিরাপদ থাকে। বেলে অঞ্চলে তরমুজ বেশি মিষ্টি হয়। পাকা তরমুজ চেনার উপায় হলো, যদি তরমুজে হালকা করে হাত দিয়ে বাড়ি দেওয়া হয় তাহলে ভেতর থেকে ঢোলের মতো একটি আওয়াজ শোনা যায়। এটাই হচ্ছে পাকা তরমুজের চিহ্ন। বন্ধুরা, তরমুজ খাওয়ার সর্বোত্তম পদ্ধতি হলো টাটকা তরমুজ বাজার থেকে কিনে এনে ফ্রিজে রেখে ঠান্ডা করে কেটে খাওয়া। তরমুজের ওপর সামান্য গোলমরিচ মিশিয়ে খেলে আরও ভালো হয়। এতে হজম প্রক্রিয়া ভালো হয় এবং কোনো ক্ষতিও হয় না। খাবার খাওয়ার দুই ঘন্টা পরে তরমুজ খাবেন, আর তরমুজ খাওয়ার পরে দুই ঘন্টা পর্যন্ত পানি বা অন্য কোনো কিছু খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে লিভারের কার্যকারিতায় তরমুজ খুবই গুরুত্বপূর্ণ। লিভার ঠিকমতো কাজ না করা, লিভার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়া, লিভারের তাপমাত্রা বেড়ে যাওয়া, কানের লতি হলুদ হয়ে যাওয়া, শরীরে ব্যথা হওয়া বা হাত পা থেকে গরম ধোঁয়া বের হওয়া, এ সকল শারীরিক সমস্যায় দুইশো পঞ্চাশ গ্রাম তরমুজের রসে পঞ্চাশ গ্রাম সিরকা মিশিয়ে দিনে দুই তিনবার খেলে অনেক উপকার হয়। এভাবে যাদের রক্ত গাঢ় হয়ে গেছে এবং যারা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য তরমুজ খুবই উপকারী। তরমুজ খেলে রক্তচাপের সমস্যা দূর হয়। উচ্চ রক্তচাপ, মাথা ঘোরানো ও ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে তরমুজ অত্যন্ত কার্যকর। প্রিয় বন্ধুরা, তরমুজ মূত্রনালীতে জ্বালাপোড়া এবং প্রস্রাব না হওয়ার মতো সমস্যাও দূর করে। এটি লিভার এবং মূত্রাশয়ের তাপ সম্পূর্ণরূপে দূর করে। প্রস্রাবের সাথে কিডনি ও মূত্রাশয়ের পাথর টেনে বের করে নিয়ে আসে। এভাবে তরমুজ তার ঠান্ডা প্রকৃতির কারণে গরমে জ্বর আসলে খেলে খুবই উপকার হয়।
জ্বরের কারণে হওয়া কষ্ট, অস্থিরতা এবং শরীর থেকে উষ্ণতা প্রতিরোধ করে। জ্বর হলে তরমুজ খাওয়া খুবই উপকারী, কারণ তরমুজের মধ্যে সঠিক মাত্রায় গ্লুকোজ রয়েছে। এজন্য এটি তাৎক্ষণিকভাবে শরীরে এনার্জি সরবরাহ করে এবং গরমের সময় হওয়া অতিরিক্ত তৃষ্ণা নিবারণ করে। বন্ধুরা, আপনারা তরমুজের উপকারিতা জেনে গেছেন। আপনারা আপনাদের ইফতারে তরমুজ রাখতে পারেন, কিন্তু অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে তরমুজের পাশাপাশি তরমুজের বীজও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে তরমুজের বীজে অনেক উপকারী রাসায়নিক পদার্থ রয়েছে। ডাক্তারদের মতে তরমুজের বীজে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তরমুজের বীজে phosphorus, iron, potassium, sodium, copper, magnesium এবং জিঙ্ক রয়েছে। এজন্যই যখন আপনারা তরমুজ খাবেন তখন বীজ সহ খাবেন। এভাবে আপনার প্রোটিনের চাহিদাও পূরণ হবে। আমাদের মাঝে এরকম অনেকেই আছে যারা বীজ ছাড়া তরমুজ খায়। বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ পছন্দ করতেন কিনা, তাহলে এর উত্তর হচ্ছে হাদিসে পাকের বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাশাপাশি তরমুজ খেতে বলেছেন। তিনি তরমুজ খেজুরের সাথে মিশিয়ে খেতে ভালোবাসতেন। খেজুর উষ্ণ প্রকৃতির ফল এবং তরমুজ ঠান্ডা প্রকৃতির। এভাবে দুটো একসাথে মিশিয়ে খেলে শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে। আবু দাউদের হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ খেজুরের সাথে মিশিয়ে খেতেন এবং তিনি বলতেন, আমি খেজুরের গরম তরমুজের ঠান্ডার মাধ্যমে আর তরমুজের ঠান্ডা খেজুরের গরমের মাধ্যমে শেষ করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, যদি আপনারাও ইফতারে তরমুজ খেয়ে থাকেন তাহলে এই সুন্নতটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। এতে শরীরের জন্য উপকার হবে এবং সুন্নত পালন করা হবে। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশ কিছু ফল খেতে বলেছেন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজোয়া খেজুর খুবই পছন্দ করতেন। হযরত সাদ বিন আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজোয়া খেজুর খাবে সেদিন সারাদিন তাকে কোনো ধরনের বিষ বা কালো জাদু ক্ষতি করতে পারবে না। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুরের সাথে অন্যান্য জিনিস মিশিয়ে খাওয়া উপকারী, যেমন খেজুরের সাথে মাখন, খেজুরের সাথে তরমুজ, খেজুর ও শসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতে খুবই ভালোবাসতেন। তিনি বলেছেন, খেজুরের মধ্যে সকল রোগের প্রতিষেধক রয়েছে। প্রিয় বন্ধুরা, মুসলমানরা খেজুর দিয়ে সেহরি এবং ইফতার করতে পছন্দ করে, কারণ এটি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল। রমজানে খাওয়া সবচেয়ে প্রিয় ফল হচ্ছে খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইফতারে নয়, বরং সেহরিতেও খেজুর খেতে বলেছেন। তিনি বলেছেন, মুসলমানদের জন্য সেহরিতে সর্বোত্তম খাবার হচ্ছে খেজুর। প্রিয় বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে বলবো যারা রমজান মাসে সেহরি করে ঘুমিয়ে পড়ে তাদের সাথে কি হয়, এটা জেনে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে নেই তাদের সাথে কি হয়।
বন্ধুরা, রমজান মাস সম্পূর্ণ রহমতের সাথে চলমান। আর আমাদের বর্তমান যুগের ছেলেমেয়েরা এই পবিত্র মাসে ইবাদত করার বদলে সারা রাত অহেতুক কাজ করে জেগে থাকে। কেউ সারা রাত র্যাকেট খেলে, ক্রিকেট খেলে বা কেউ মোবাইলে মুভি সিনেমা দেখতে থাকে। এভাবেই যখন সেহরি করার সময় হয় তখন তারা সেহরি করে, নামাজ পড়ে, তারপর শুয়ে যায়। তাই বন্ধুরা, যারা সেহরি করার পর ঘুমিয়ে পড়েন তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাণীটি অবশ্যই শুনবেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যখন মুয়াজ্জিন আজান দিয়ে চুপ হয়ে যেতেন আর যখন সূর্যের আলো ফুটত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন এবং দুই রাকাত সুন্নত আদায় করতেন। এরপর ডান পাশে কাত হয়ে ঘুমিয়ে পড়তেন। এমনকি মুয়াজ্জিনরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইকামতের অনুমতির জন্য আসতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে যেতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের আজানের পর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করলে রিজিকে বরকত আসে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি সকালবেলা শুয়েছিলাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে হেঁটে গেলেন। তিনি আমার পায়ে হাত দিয়ে বললেন, মা, ওঠো এবং রবের কাছ থেকে রিজিকে তালাশ করো, আর বেখেয়ালি লোকদের মতো অভ্যাস করো না। আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে শুরু করে সূর্য ওঠা পর্যন্ত বান্দাদের রিজিক বৃদ্ধি করেন। হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রিজিক তালাশের জন্য সুবে সাদিক হতে শুরু করে সূর্য ওঠার আগ পর্যন্ত তোমরা ঘুমিয়ে পড়ো না। যখন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এর ব্যাখ্যা জানতে চাওয়া হলো, তখন তিনি বললেন, ওই সময় সত্তর বার তাসবিহ পাঠ করলে রিজিকে বরকত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর জমিনে করা তিনটি কাজের কারণে জমিন অভিশাপ দেয়। এক, কোনো নির্দোষ ব্যক্তির রক্ত ঝরালে। দুই, জিনা করার পর গোসল করলে। তিন, সূর্য ওঠার পর ঘুমিয়ে থাকলে। হজরত আবু ওয়াইল হতে বর্ণিত, আমরা ফজরের সালাত আদায় করার পর হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। আমরা দরজায় দাঁড়িয়ে সালাম দিলাম। তখন তিনি আমাদেরকে অনুমতি দিলেন, কিন্তু আমরা কিছু সময় পর্যন্ত দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। তখন সেখানে একজন এসে বলল, আপনারা ভেতরে কেন যাচ্ছেন না? তখন আমরা ভেতরে গিয়ে দেখলাম তিনি বসে বসে তাসবিহ পাঠ করছেন। তখন তিনি বললেন, তোমাদেরকে কোন জিনিসটা ভেতরে আসতে বাধা দিচ্ছিল যখন কিনা তোমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে? তখন আমরা বললাম, হুজুর, এটা কোনো বিষয় নয়, আমরা ভেবেছিলাম হয়তো বাড়ির কেউ ঘুমাচ্ছে। তখন হজরত আবদুল্লাহ বললেন, তোমরা ইবনে উম্মে আদমের পরিবার সম্পর্কে ভুল অনুমান করেছ। তারপর তিনি আবারও তাসবিহ পাঠ করা শুরু করলেন। তখন তার মনে হল সূর্য উঠে গেছে। তখন তিনি রাশিকে বললেন, দেখো তো সূর্য উঠেছে কিনা। অনেক বর্ণনায় বলা হয়েছে আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে শুরু করে সূর্য ওঠার আগ পর্যন্ত বান্দাদের ওপর রিজিক বর্ষণ করেন। অর্থাৎ সেই সমস্ত মানুষ যারা এই সময় ঘুমিয়ে থাকে বা শুয়ে থাকে তারা আল্লাহ তাআলার এই রিজিক থেকে বঞ্চিত হয়। আর এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে সুবে সাদিক থেকে শুরু করে সূর্য ওঠা পর্যন্ত আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। তাই এই সময় ঘুমিয়ে থাকা বেখেয়ালি বান্দাদের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরামরা ফজরের সালাতের পর সূর্য ওঠা পর্যন্ত একই জায়গায় বসে থাকতেন এবং আল্লাহ তাআলার জিকির করতেন। ওই সময় আল্লাহ তাআলার জিকির করলে রিজিকে বরকত আসে। কিন্তু আমাদের সমাজে রাত জেগে থাকা বর্তমানে একটি ট্রেন্ড হয়ে গেছে। যুব সমাজ রাত তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে নিজেদের সময় নষ্ট করে। ফলে এভাবে তাদের ফজরের নামাজও কাজা হয়ে যায়। এছাড়া তারা দুপুর বারোটা একটা পর্যন্ত ঘুমিয়েই থাকে। তাদের বাড়িতে এমন কেউ থাকেও না যে তাদেরকে এরকম করতে বাধা দেবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এটাও জানাবো যে এই ধরনের ছেলে মেয়েদের বিষয়ে হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু কি বলেছেন, তাদের ভাগ্যে কি লিখে রাখা হয় যারা এরকমটা করে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, যারা সকালবেলা ঘুমিয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পছন্দ করতেন না। দুপুর ব্যতীত অন্যান্য সময় শুয়ে থাকতে তিনি নিষেধ করেছেন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দুপুরবেলা ঘুমাতেন। এই কাজটিকে বলা হয় কাইলুল্লাহ। এই শব্দটির অর্থ দুপুরে ভরপুর খাবার খেয়ে ঘুমিয়ে যাওয়া নয়, বরং এই শব্দটির অর্থ হচ্ছে দুপুরে হালকা বিশ্রাম নেওয়া, যাতে দিনের বাকিটা সময় আপনার ভালোভাবে কাটে আর দিনের বাকি কাজগুলো আপনি সম্পূর্ণ মনোযোগের সাথে সম্পূর্ণ করতে পারেন। হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন, আমি আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছিলাম, খাবার খেয়ে তৎক্ষণাৎ শুয়ে পড়বে না, কারণ এরকমটা করলে মানুষের অন্তরে অলসতা এসে পড়ে। এমনকি বর্তমান যুগে ডাক্তারেরাও বলে, খাবার খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। আর এই একই কথা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। প্রিয় বন্ধুরা, এবার চলুন আমরা শুনে আসি হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু কি বলেছিলেন। তিনি বলেছেন, যখন তার খেদমত করার জন্য এক ব্যক্তি হাজির হল, তখন সে প্রশ্ন করল, আলী, সকালবেলা যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্যে কি লেখা হয়? তখন হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা ঘুমিয়ে থাকে তার ফজরের নামাজ কাজা হয়ে যায়। বাসায় যদি ফজরের সালাত আদায় করে শুয়ে পড়ে, তখন সে সকল ফেরেশতা যারা আসমান হতে রিজিক নিয়ে আসে আর সকলকে রিজিক বন্টন করে দেয়, তারা যখন এসে দেখে কোনো ব্যক্তি শুয়ে আছে, তখন সে রিজিক তারা নিয়ে চলে যায় আকাশে। যারা ফজরের সালাতের পর ঘুমিয়ে থাকে তারা সবসময় তাদের রিজিকের ব্যাপারে অভিযোগ করতে থাকে।
আমরা সমাজে দেখে থাকি অনেকেই তাদের রিজিক নিয়ে অভিযোগ করে থাকেন। তাদেরকে যদি একবার জিজ্ঞেস করেন যে তারা সকালে কয়টা বাজে ঘুম থেকে ওঠে, তাহলে তাদের বেশিরভাগ জবাব দিবে, সকালবেলা তো আমরা ঘুমিয়ে তাকাতেই পারি না, আমরা কোনোভাবেই সকালে উঠতে পারি না, সকাল সকাল ঘুম থেকে ওঠা খুবই কষ্ট হয়। মূলত এই কারণেই এই ধরনের মানুষদের ওপরে আল্লাহ তাআলা রিজিক বর্ষণ কমিয়ে দেন, আর তারপর তারা তাদের রিজিকের অভাব আর ইনকাম না হওয়ার অভিযোগ করতে থাকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করবেন, তারপর কোরআন তেলাওয়াত করবেন, আর তারপর দিনের শুরু করবেন। তারপর আপনারা দেখবেন আপনাদের দিন কতটা সুন্দর কাটে, আপনাদের দিনও ভালো কাটবে আর আপনাদের রিজিকেও বরকত আসবে। আর যারা এর বিপরীতটা করে, অর্থাৎ যারা দুপুর বারোটা একটা বাজে ঘুম থেকে ওঠে, তখন যখন তারা তাদের দিনের শুরু করে তখন তারা তাদের কোন কাজটা কোন সময় করবে তা বুঝে উঠতে পারে না। তারা এটা জানতে পারে না যে তাদের আজকের দিনটা কেমন কাটবে। তাদের দিন এভাবে অলসতায় শুয়ে বসে কেটে যায়। আর যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তাড়াতাড়ি সকল কাজ ভালোভাবে করতে পারে, তাদের রিজিকেও বরকত আসে আর তারা সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। তারা কোনো ধরনের অসুখে আক্রান্ত হয় না। এ ধরনের মানুষেরা সবসময় স্বাস্থ্যবান থাকে। প্রিয় বন্ধুরা, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় নয়টি রমজান পেয়েছেন, অর্থাৎ নয়টি রমজান মাস কাটিয়েছেন। দশম রমজান শুরু হওয়ার পূর্বে তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। এভাবে তিনি তার জীবনে রোজা ফরজ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত নয়টি রমজান কাটিয়েছেন। বন্ধুরা, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতের পূর্বে কিছু খেজুর দিয়ে ইফতার করতেন, অর্থাৎ তিনি টাটকা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি টাটকা খেজুর না পেতেন তাহলে তিনি শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন। আর যদি তিনি খেজুরও না খেতেন তখন তিনি শুধু পানি খেয়ে ইফতার করতেন, অর্থাৎ শুধু পানি দিয়েই তিনি ইফতার করতেন। অন্য আরেকটি হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে বা এমন কোনো জিনিস দিয়ে ইফতার করতেন যা আগুনের সাহায্যে রান্না করা হতো না, অর্থাৎ ফলমূল। অর্থাৎ এ ধরনের খাবার দিয়ে ইফতার করা তিনি বেশি পছন্দ করতেন। এর জন্য মনে রাখবেন, তাজা খেজুর দিয়ে ইফতার করা মুস্তাহাব। আর যদি তাজা খেজুর না পান তাহলে শুষ্ক খেজুর দিয়েও ইফতার করা যাবে। আর যদি কারো কাছে শুষ্ক খেজুরও না থাকে তাহলে শুধু পানি দিয়ে ইফতার করাও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এছাড়া জুস বা দুধ খেয়ে ইফতার করাও সুন্নাত। মনে রাখবেন, আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারিতে চুলায় রান্না করা খাবার খেতেন না। তার মানে এই না যে তিনি রান্না করা খাবার খেতে নিষেধ করেছেন, বরং এ বিষয়ে তিনি বলেছেন ইফতারিতে রান্না করা খাবার খেলে পেটের ক্ষতি হয়, শারীরিক সমস্যা হয়। এজন্য তিনি নিজেকে এ সকল সমস্যা থেকে দূরে রাখার জন্য এভাবে ইফতার করতেন। কিন্তু আজকাল মানুষজন ইফতারিতে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এসব তেলে ভাজা খাবার খেতে বেশি পছন্দ করে। কিন্তু মনে রাখবেন, এরকমটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই করতেন না।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম শেষ সময় সেহরি করতেন। একদিকে হজরত বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আর এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খাবারের শেষ লোকমা খাচ্ছেন। আর সূর্য ডোবার সাথে সাথে তিনি তার মুখে খেজুর রাখতেন, অর্থাৎ ইফতারি করতেন। এরকমটা তিনি এই কারণে করতেন যাতে তার উম্মতদের ক্ষুধার্ত থাকার সময়টা কিছুটা কমে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিতে ছাগলের দুধের পনির খাচ্ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে ছিলেন। ঠিক ওই সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় শেষ হয়ে গিয়েছে, আমি আজান দিতে যাচ্ছি, আপনি মেহেরবানি করে খাওয়া দাওয়া বন্ধ করুন। এই কথা বলে হজরত বেলাল আজান দিতে গেলেন আর আজানের প্রস্তুতি নিতে শুরু করলেন। তখন তার মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়া দাওয়া এখনও শেষ হয়েছে কি হয়নি। এই কথা ভেবে হজরত বিলাল ফিরে আসলেন এবং দেখলেন রাসূল তখনও সেহরি খাচ্ছেন। এটা দেখে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, সেহরির সময় শেষ হয়ে গিয়েছে, সকাল হয়ে গিয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত নিচে নামিয়ে বললেন, হে বিলাল, সময় এখনও বাকি আছে, কিন্তু তোমার কসম করার কারণে আল্লাহ তাআলা সময় আরও পূর্বে শেষ করে দিয়েছেন, যাতে তোমার কসম মিথ্যায় না পরিণত হয়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি হজরত বেলাল আল্লাহর কসম না খেত, তাহলে যে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়া শেষ না করতেন সে পর্যন্ত সুবে সাদিক হতো না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।